The one reborn. All new CBR 150R.
Social media খুললেই দেখতে পাচ্ছি Honda নতুন বাইক লঞ্চ করতেছে। তো আমরাও ভাবতেছি Honda লাইন আপের হয়তো নতুন কিছু বাইক লঞ্চ হতে যাচ্ছে। দেখি কি বাইক লঞ্চ হয়। Where is go? হ্যাঁ, এটা Honda CBR 150।
Yes, এটাই আমাদের সান্ডা 150।
এই ইতিহাস বেশ পুরানো। বারবার Honda Bangladesh প্রাইভেট লিমিটেড আমাদের সাথে এভাবেই করে, অর্থাৎ চুতিয়া বাঙালিকে আশা দিয়ে ভালোবাসা দিয়ে লাস্টে ঠিক এভাবেই ফেলে দিল Honda প্রাইভেট লিমিটেড। হ্যালো বন্ধুরা, JOY WORLD থেকে আমি ছিলাম জয়। দেখতেই পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এই খবরটি লিক হওয়ার পর থেকে বিভিন্ন মানুষের রিয়াকশন বা প্রতিক্রিয়া। আসলে হয় স্বাভাবিক, Honda লাইন আপের CBR বাইকটি নিঃসন্দেহে খুবই ভালো, খুবই টেকনিক্যাল সমৃদ্ধ একটি বাইক। তো আজকে এই টেকনিক্যাল স্পেসিফিকেশন নিয়ে কিছুই বলবো না, শুধু বলবো যে এই বাইকটি Honda লাইন আপে বাংলাদেশে অলরেডি 5 বছর ধরে রয়েছে, কিন্তু তারপরেও এই Honda প্রাইভেট Bangladesh লিমিটেড এই বাইকটিকে এমনভাবে ঢাক ঢোল পিটিয়ে হাইপ তুলে লঞ্চ করলো যাতে মনে হচ্ছে যে কি নাকি তারা আনছে। তো আমরা এই বিষয়ে আজকে কথা বলবো। Honda লাভার হওয়াতে আমি ব্যক্তিগতভাবে আমিও খুব হতাশ, কারণ এই যে মালটা, এই মালটা অলরেডি বাংলাদেশের রয়েছে, শুধু কালার গ্রাফিক্স পরিবর্তন করে।
Honda CBR 150R।
আচ্ছা দেখি এই মালটা আগে বাংলাদেশে ছিল কিনা।
এখন আমরা কথা বলবো
এই যে সান্ডাটা, এই সান্ডাটা আনঅফিসিয়ালি বিভিন্ন কালার গ্রাফিক্সে বাংলাদেশে অলরেডি পাওয়া যেত।
দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এবং Honda CBR 150R নিয়ে। এখন আমরা কথা বলবো বাইকটির লুকস নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটি ব্ল্যাক এবং নিয়ন কালার মধ্যে একটি অসাম লুক, নিয়ন কালার মধ্যে
একটি অসাম লুক।
নিয়ন কালার মধ্যে
একটি অসাম লুক।
Honda Bangladesh private limited যদি সিবিআরই আপনার লঞ্চ করবেন, তাহলে ভাই CBR 250 RR এই বাইকটি লঞ্চ করেন। মানে the queen of beauty, বাইকটি দেখলে ভাই পরাণ পরাণ জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। হয়তো আমরা সকলে কিনতে পারবো না, বাট চোখের সামনে দিয়ে যখন CBR 250 বাইকটি যাবে তখন আসলে সকলের অনেক ভালো লাগতো। তারপরে আপনারা আপনাদের রিসেন্ট লাইন আপে থাকা Honda Hornet 2.0, যার ডুয়েল চ্যানেল ABS এবং আরও উন্নত সংস্করণের TFT display সহ এই বাইকটি বাংলাদেশে নিয়ে আসেন, যেটা অলরেডি Honda কোম্পানির Hornet 2.0 সেলস কিন্তু কমতে শুরু করেছে। প্রথমে যে হাইপটি ছিল সেই হাইপটি আর নাই। আচ্ছা বাদ দিলাম Hornet 2.0 কথা বাদ দিলাম। আপনারা Hornet মানে 125 যে বাইকটি সেটাও তো আনতে পারতেন 125 সেগমেন্টে, তো এই বাইকটাও আপনারা আনতেছেন না। এর বিনিময়ে আপনারা কি করলেন, আপনারা সেই আপনাদের পুরাতন সেই আমলের বাইকটি নিয়ে আসলেন। আচ্ছা আপনারা বাদ দিলাম, আপনারা যদি এই CB 300F এই বাইকটিও আনতেন তাহলেও কিন্তু মানুষের মন জয় করে নিতেন। এখানে একটু কথা বলি, Honda বরাবরই বাংলাদেশের গ্রাহকদের সাথে এভাবে এরকম করে। আসলে আমার যে ব্যক্তিগত আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে মার্কেটে 125 সেগমেন্টে ইন্ডিয়াতে আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা দেখতেছি যে হিরো এক্সট্রিম 125 একদম কাঁপায় ফেলাই দিচ্ছে। তো তার আলোকে আপনারা আপনাদের হর্নেট 125 যে বাইকটি সেটা আপনারা লঞ্চ করতেন। 125 সেগমেন্টে আপনাদের SP 125 বাইকটি আর ঠিক মতো আর চলে না, কিন্তু আপনারা সেটা করলেন না। আর আরেকটি বিষয় হচ্ছে আপনারা যদি এই CB আচ্ছা 300F এই বাইকটা লঞ্চ করতেন তাহলেও কিন্তু মানুষের মন একটু শান্তি পেত, তাই না? আপনারা সেই পুরাতন আমলের এই CBR 150 বাইকটি লঞ্চ করলেন, যেটা সম্পর্কে মানুষের কোনো ভালোবাসা আগ্রহ কিছুই নাই। আসলে হোন্ডা কোম্পানি সম্পর্কে বলতে গেলে আর কি বলবো, আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলবো না, জাস্ট শুধু আমি এই বাইকটি হচ্ছে যে পাবলিশড হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্যক্তির যে রিভিউটা, আমার আজকে ভিডিওর মেন প্রতিপাদ্য হচ্ছে আমি শুধু এগুলো পড়বো। কালার গ্রাফিক্স দেখে FZ ABS just এটার পড়লাম না, ACI কোম্পানির মতো শুরু করেছে। আচ্ছা পরের কি, আচ্ছা দেখলে রাগ উঠতেছে, রাগ ওঠা স্বাভাবিক। FZ কি গেল, আচ্ছা কি ক্লোরিন প্লাস লবণ, এত দাম দিয়ে 150 সিসি, ঠিকই বলেছেন। হোন্ডার এই যে বাইকটির দাম রাখাইছে 6,50,000 টাকা। আরে ভাই এই জায়গা আপনাদের সে মার্কেটে সেটা নাই, কারণ মার্কেটে এখন বিভিন্ন প্রকারের খেলোয়াড় চলে আসছে। এখন হচ্ছে যে এই CF মোটো তাদের 300 সেগমেন্টের যে বাইকটি, 300 বাইকের দাম হচ্ছে আপনার প্রায় 4 লক্ষ টাকা। কিন্তু আপনি কি করতেছেন, আপনি ডাম্পিং করতেছেন। গ্রাহকের যে চাহিদা আছে বর্তমান, সেই চাহিদাকে আপনি ইগনোর করে আপনি আপনার পুরাতন জোরপূর্বক যে CBR 150 bike আছে সেটা আপনি খাওয়াতে চাচ্ছেন বাঙালিকে। দেখেন কমেন্টসটা কি, যে চুদলিং পাং বানায় দিচ্ছে। তারপর দেখেন এখানে ম্যাক্সিমাম যে কমেন্টসগুলো আছে সব কমেন্টসে নেগেটিভ নেগেটিভ নেগেটিভ। আসলে জোরপূর্বক কোনো প্রোডাক্ট যখন কোনো কাউকে বা কোনো কনজিউমারকে চাপাই দেওয়া হয় তখন কিন্তু আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, পার্শ্ববর্তী দেশে হোন্ডা লাইন আপে কোন বাইকগুলো রিলিজ হচ্ছে, কোন বাইকটা জনপ্রিয় হচ্ছে, কোন বাইকটা ফ্লপ হচ্ছে, সবই কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে মানুষ দেখতে পারে। তো আপনারা যদি ওরকম ভাবেন যে এখনকার কনজিউমার বা কাস্টমারগুলো সেই পুরাতন আমলে পড়ে আছে, এটা ভুল। তারা ইন্ডিয়ান ইউটিউবারের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার কল্যাণে যখন যে বাইক রিভিল হচ্ছে, আনভিল হচ্ছে, মার্কেটে যে বাইকগুলো আসতেছে সাথে সাথে আমরা ইনফরমেশন পেয়ে যাচ্ছি। আর তারই আলোকে দেখেন আপনারা এখন কি করলেন, সেই আপনাদের সেই পুরাতন CBR 150কে শুধু কালার গ্রাফিক্সটা চেঞ্জ করে মার্কেটে লঞ্চ করলেন, যেটা আনঅফিসিয়ালি বাংলাদেশের গ্রে মার্কেটে বিভিন্ন কালারে পাওয়া যায়। ভাই আপনারা তো ম্যাট ব্ল্যাকে দিচ্ছেন, এটা বিভিন্ন কালারে লাল, নীল, কমলা, সবুজ। তো very sad, very sad, Honda ইউজারদের জন্য খুবই খুবই খারাপ একটা আজকের এই বিষয়টা। নিঃসন্দেহে অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে হোন্ডা সুনাম রয়েছে, সারা বিশ্বের ভিতরে নাম্বার 1 এই মোটরসাইকেল নির্মাতা ব্র্যান্ড। কিন্তু হোন্ডার সেলস পলিসি বিশেষ করে বাংলাদেশে খুবই বাজে। দেখেন এই যে বাইকটি দেখতে পাচ্ছেন 125 সেগমেন্টের CB Shine 125, এই বাইকটি বাংলাদেশের মানুষকে জোরপূর্বক হোন্ডা খাইয়েছে দীর্ঘদিন ধরে।
ইন্ডিয়াতে যখন এই সিবি শাইন 125 যখন আর চলেনি, তখন বাংলাদেশের আধুনিক সংস্করণ ঠিক এই বাইকটি 125 সেগমেন্টে Honda Bangladesh এ লঞ্চ করে। তো প্রত্যেকটা ক্ষেত্রে এখন কিন্তু 125 সেগমেন্টে Honda কিন্তু বেশ নাজেহাল বাংলাদেশে। এখন কিন্তু 125 সেগমেন্টের Honda প্রয়োজন Honda CB Hornet 125 cc সেই বাইকটি। আর হায়ার সিসিতে কি বলবো, হায়ার সিসিতে যদি Honda তার আধুনিক যে বাইকগুলো, বিশেষ করে CBR 250R অথবা CB 300F এই বাইকগুলো লঞ্চ না করে, তাহলে কিন্তু কমেন্টসগুলো এরকমই আসবে। তো বন্ধুরা, আমি বলতে চাই, কেন তৃতীয় বিশ্বের দেশের সাথে এই বড় বড় কোম্পানিগুলো এমন করে? আসলে ভাই, আমরা কি Honda কাছ থেকে বাইকগুলো মাংনা কিনি? আপনারা যে আপনাদের আপডেট বাইকগুলো বিভিন্ন দেশে যখন খাইয়ে আর না চলে, তখন বাংলাদেশে এটাকে আপনারা নিয়ে আসেন। তো আমরা কি আপনাদের কাছ থেকে বাইক মাংনা কিনি? আপনারা আপডেট মডেলগুলো যদি বাংলাদেশে নিয়ে আসেন, তাহলে সমস্যাটা কোথায় আপনাদের? হ্যাঁ, বলতে পারেন এখানে ভ্যাট ট্যাক্স অনেক সমস্যা, ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হাবিজাবি অনেক কিছুই আছে, কিন্তু অন্যান্য কোম্পানি তো করতেছে, অন্যান্য কোম্পানি তো তাদের নতুন লেটেস্ট মডেলগুলো বাংলাদেশে আনতেছে, আর আপনারাও আনেন, কিন্তু অনেক পরবর্তীতে আনেন। তো বিষয়টা হচ্ছে এরকম, আপনাদের এই সান্ডা আসলে 64 জেলায় 64 ইউনিট বিক্রি হবে কিনা এটাও সন্দেহ। তো আমরা Honda লাভার হয়ে, Honda যেহেতু আমরা দীর্ঘদিন আমাদের বাবা, আমাদের নানা চাচারা এই Honda সাথে অভ্যস্ত, সেই কারণে আমরা চাই যে আপনারা আপনাদের মার্কেটিং পলিসি থেকে সরে আসেন, সরে এসে নিত্য নতুন আপডেট বাইক, আপনাদের যে আপডেট সময়ের সাথে যে বাইকগুলো প্রয়োজন সেই বাইকগুলো বাংলাদেশে লঞ্চ করেন। তো কি আর বলবো, আমি এই যে Honda কিছু কিছু সেলস পয়েন্টের যে পেজগুলো আছে, যেমন Honda লাইভ, এই যে অফিসিয়াল এদের যে পেজগুলোতে দেখেন সেখানকার কমেন্টসের কী অবস্থা, সেখানকার কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বাইকটি বা Honda এরকম সেলস পলিসি কেউই পছন্দ করি নাই। তো আপনারা কমেন্টসগুলো দেখেন। তো আমি আগে বলেছি আজকে কোনো বাইকের টেকনিক্যাল কোনো বিষয় নিয়ে আলোচনা করবো না। Honda CB 150 নিঃসন্দেহে দারুণ একটি বাইক, কিন্তু সেটা সময়ের সাথে সাথে ব্যাকডেটেড হয়ে গেছে। এখন আপনাদের প্রয়োজন, যদি আপনারা এই CBRই আনবেন তাহলে CBR 250Rটা আনতে পারতেন, যদি আপনারা Hornet 2.0 latest মডেলটা আপনারা আনতে পারতেন, যদি আপনারা 300 পর্যন্ত আমাদের দেশে 350 সিসি পর্যন্ত আমাদের দেশে আপডেট অনুমোদন আসছে, তাহলে আপনারা CB আচ্ছা 300F এই বাইকটা আনতে পারতেন। তো কি আর বলবো, হতাশ, হতাশ এবং হতাশ। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আশা করি আপনারা কমেন্টস করে জানাবেন। প্রবাস থেকে কোনো যদি প্রবাসী বন্ধু ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। আর নিত্য নতুন বাইক রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবের সাথে থাকতে পারেন।
All new CBR 150R.
তো।